হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আমাদের এখানে চড়ক অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে, পিঠফোড়া চড়ক এখানে শুরু হবে। তো এই জায়গাটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত খারই গ্রামের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দির সামনে আছে, চণ্ডী মাতার মন্দিরের সামনেই অনুষ্ঠানটি চালু হচ্ছে, শুরু হচ্ছে। তো তোমরা দেখতে থাকো পিঠফোড়া চড়ক। এখানে অনেক লোকজন এসেছে দেখতে, আনন্দ উপভোগ করো। কেমন হয়েছে তোমরা বলো, আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার তোমরা দেখতে থাকো, পরের এতে তোমরা দেখবে, কিছুক্ষণ পরেই তোমরা দেখবে এই অনুষ্ঠানটি চালু হবে, চড়ক অনুষ্ঠানটি। তাই ওখানে সবাই এ করবে, ওই চড়ক অনুষ্ঠানটি চালু হবে। ওই যে চরকির মতো দেখতে পাচ্ছ, ওর মধ্যে ঘুরে দেখতে থাকো, আনন্দ উপভোগ করো।
তোমরা দেখো এবার শুরু হয়ে গেছে চড়ক।
ঘুরছে। এখানে আমাদের শিবের মহাদেবের মন্দির আছে, খুব বড় মন্দির। এখানে সবাই ডোনেট করে, কিছু কিছু যে যেরকম পারে সেভাবে ডোনেট করে টাকা পয়সা দিয়ে। তো খুবই ভালো লাগে। দেখো কত লোকজন, মানুষজন এখানে এসেছে এই চড়ক অনুষ্ঠানটিতে দেখতে। তোমরা দেখে বলো কেমন লাগছে। এইবারে যিনি চড়কের এ করেছেন, পিঠফোড়া চড়ক যে দেখতে পাচ্ছ তোমরা, ও এক্ষুনি ঘুরবে। দেখো চরকির মতো ওকে ঘোরানো হবে। তো ওই দেখো ঘুরছে। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে এবং বলো কত যাত্রী এখানে এসছে। দেখো কতজন দেখতে এসছে। আমার পরিবার থেকে তো আমিও এসেছি, তোমাদের দিদিভাইও এসেছে, আমার মেয়েও এসেছে ওখানে। তো সবাই মিলে দেখতে এসেছি, খুব ভালো লাগলো। আর তোমরাও দেখো, আনন্দ করো, উপভোগ করো। কিছুটা কিছুটা আমি দেখাচ্ছি তোমাদের দিকে, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও কেমন লেগেছে চড়ক অনুষ্ঠানটি। আর সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো, বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করো যেন সুস্থ সবলভাবে চড়ক অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। এবং আমাদের ভোলানাথ তো আছেই, আর আমাদের ভোলানাথের কাছে আমরা সবাই কাল জল ঢেলেছিলাম। তো কালকে আমার উচিত ছিল ছাড়া, এই অনুষ্ঠানটি ছাড়া উচিত ছিল, তো আমার ছাড়া সময় হয় না, তো সেই জন্য আমি ছাড়তে পারিনি। তো তাই জন্য আজকে আমি তোমাদের দিকে ভিডিও অনুষ্ঠানটি ছাড়লাম, চড়ক অনুষ্ঠানটি তোমরা দেখতে থাকো এবং আনন্দ উপভোগ করো। আর কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই। ভালো থেকো, সুস্থ থেকো।
তারা আনন্দ উপভোগ করুন। অনেক জায়গা রয়েছে, অযথা রাস্তায় ভিড় করবেন না। আপনারা একটু একটু করে মাঠের ভেতরে প্রবেশ করুন। যে সকল স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনারা দর্শনার্থীদের সাহায্য করুন। আমাদের চড়ক অনুষ্ঠানে যারা বাতাসা মাতৃ পরিবেশন করতে আপনারা চলে আসুন আমাদের অফিসে, আপনারা নাম নথিভুক্ত করুন।